কিছুই যেন ভালো লাগছে না, তাই একটু হালিম রান্না করতে চলে গেলাম। প্রথমে আমি গরম পানিতে হালিম ভিজিয়ে রেখেছিলাম, এরপরে বেরেস্তা করে নিয়েছি। আর আমার কাছে সেরকম মাংস ছিল না, তবে বেঙ্গল মিটের একটা কাবাবের প্যাকেট ছিল যেটার মধ্যে আমি ম্যারিনেট করা মাংসই পেয়েছি। তো আমি সেটা দিয়ে রান্না করছিলাম। এরপরে হালিমের যে মশলা ছিল সেটা দিয়ে ভালো মতো কষিয়ে একটু পানি দিয়ে যে হালিমটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নাড়তে থাকি। বেশ কিছুক্ষণ আমি নেড়েছি এবং এরপরে আমি গরম পানি ইউজ করেছি এখানে, যাতে আমার এই হালিমের ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। এবং আমি বেশ জাল তুলে রান্না করেছি। আর এটাই আমার ফাইনাল লুক। আর এগুলো আমি টপিংয়ের জন্য ব্যবহার করেছি। তো আমি হালিমে যে যেভাবে পছন্দ করে আমি কোনো রকমের টপিংগুলো করেছি, কারণ আমার সাডেন খেতে ইচ্ছে করেছে। আর এত সুন্দর সুন্দর করে কাটার ইচ্ছা বা সময় কোনোটাই ছিল না, কারণ আমার খিদা লেগেছে। তো আমি একটু লেবু কুচি, মরিচ, শসা, বেরেস্তা, একটু ধনিয়া পাতা, এই সব কিছু দিয়ে করে নিলাম আমার হালিম। আর হালিমটা খেতে খুবই ভালো ছিল। আমি জানি না এত সিম্পল, এত ইজি রেসিপি, তারপরেও কেন এত ভালো খেতে হয়। খুবই ভালো ছিল, 100 আউট অফ 100।